হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to medhaislammihivlog। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই ভিডিওটা অনেক দিন হয়ে গেছে করে রেখেছিলাম, বাট এডিট করা হয়নি, এজন্য তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা হয়েছে আমি যখন কী মাস হবে, মেবি সেপ্টেম্বর মাসে ঢাকায় গিয়েছিলাম, তখনকার ভিডিও, কত মাস হয়ে গেল। তো এখানে সকালবেলায় নাস্তা করছিলাম, চা কিছু ফল খেয়েছিলাম। তারপর এখানে আম্মু গরুর মাংস দিয়ে ভুনা নেটকা মানে ল্যাটকা খিচুড়ি বলে, এটা আমার কাছে খুব ভালো লাগে, খিচুড়ি খেয়েছিলাম। তারপর দুপুরের বেলা এখানে দেখো চিংড়ি মাছ ভুনা ছিল, তারপরে রোস্ট ছিল, পোলাও ছিল, তারপর হচ্ছে তোমার এখানে ইলিশ মাছ ছিল, গরুর মাংস ছিল, আর এখানে পায়েস রান্না করেছিল আম্মু। ও হ্যাঁ, তোমাদের তো বলতে ভুলেই গিয়েছিলাম, আজকে আম্মুর বার্থডে ছিল। তো আমরা সবাই প্ল্যান করেছিলাম বার্থডে কোনো রেস্টুরেন্টে সেলিব্রেট করব, এই জন্য সবাই বিকেলবেলা রেডি হয়ে গিয়েছিলাম। কিন্তু বাইরে যেই পরিমাণে বৃষ্টি ছিল কিচ্ছুই করতে পারিনি। আর আম্মুর জন্য একটা গিফট কিনে নিয়েছিলাম আমরা দুজনে। এটা কি গিফট সেটা একটু পরেই দেখতে পারবে। এটাকে এখন তিনজনে মিলে আনবক্সিং করছিলাম। আর দেখো এই গিফটটা খুব সুন্দর, তাই না? আম্মুর, আমার হাজব্যান্ডের কিছু ছবি নিয়ে এটা বানানো হয়েছিল। দেন রেস্টুরেন্টে এসে এখানে আম্মু কেক কাটছিল। এখানে সব কিছু আগে থেকে আম্মুর কিছু ফ্রেন্ডসরা মিলে রেডি করে রেখেছিল। তো আমরা বৃষ্টিতে ভিজে গিয়েছিলাম, কিছু করতে পারিনি। তারপর এসে সেই কেকটা কাটলো আম্মু, তারপর আমাদের খাইয়ে দিল। আরও পিছন থেকে তো আম্মুর ফ্রেন্ডরা মজা মাস্তি করতেই ছিল। দেন কেকের ছবিটা তোলা হয়নি, কিন্তু কেকটা খুব মজার ছিল আর অনেক সুন্দর ছিল। দেখো তোমরা এটুকু দেখতে পারবে। তারপর কেক খাওয়া শেষে আমি আর আমার হাজব্যান্ড কিছু ভিডিও করছিলাম। তারপর আমাদের খাবার চলে আসলো। এখানে আমরা সেট মেনু নিয়েছিলাম। তো সেট মেনুটা আমার একদমই ভালো লাগেনি, তারপরও খেতে হবে, কিন্তু আমি খাইনি। এখানে আমার হাজব্যান্ড আর আমার আম্মু সবাই খাচ্ছিল। দেখুন আমার হাজব্যান্ড কীভাবে খাচ্ছে রাক্ষসের মতো, আবার আমাকে বলছে একটু খাও, কিন্তু আমার পেট পুরোই ফুল হয়ে গেছে, একদমই খেতে পারবো না। দেন বাসায় যাচ্ছিলাম, তো বাসায় আমার মামি ছিল, তার জন্য এখানে একটা কেক নিয়ে যাচ্ছিলাম। কেকটা কিন্তু ছোট ছিল অনেক, কিন্তু এত কিউট ছিল আর খেতে খুবই মজা। দেন আমরা বাসায় চলে আসলাম। আর বৃষ্টি তো ছিল সারাটা রাত, প্রচণ্ড বৃষ্টি ছিল, আমরা পুরোই ভিজে গিয়েছিলাম। দেখুন আমার হাজব্যান্ডের অবস্থা কি চুলের, আর আমারও একদম যাতা অবস্থা হয়েছে ভিজে একাকার। তো এখানে বলেছিলাম আমরা একটা ছবি নেই, কিন্তু যেই সবাইকে রেডি হয়ে আম্মুকে আমার হাজব্যান্ডকে বললাম একটু কাছে আসো ছবি তুলব। তো যখন সবাই আসলো তো লিফটটাও চালু হয়ে গেল, আর ছবি তোলা হলো না। এটা নিয়ে যে কী পরিমাণ হাসাহাসি করেছিলাম। দেন বাসায় এসে একটু ফ্রেশ হয়ে আম্মু যে মামি জন্য কেকটা এনেছিল সেটা মামিকে খাইয়ে দিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, টাটা, বাই বাই।